আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো প্রিয় দর্শক, আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিবারের মতো আমি একটা ভিডিও আপনাদেরকে উপহার দেবো, যে ভিডিওটার বিষয় হলো যে আয়াতুল কুরসির ফজিলত। তো আমি তো আয়াতুল কুরসির ব্যাপারে অনেক দুই তিনটা ভিডিও দিছি এরকম, এবং ইউটিউবে অনেক ভিডিও আছে। তো আজকে ভিডিওটা হবো ভিন্ন। আয়াতুল কুরসির যে ফজিলত সেটা আপনাদের সম্মুখে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো প্রিয় দর্শকেরা, আয়াতুল কুরসি অনেক ইম্পর্টেন্ট আয়াত, যে সূরা বাকারা 255 নম্বর আয়াত। তো অবশ্যই সেই আয়াতটা আপনার কেউ যদি মুখস্থ না থাকে অবশ্যই মুখস্থ করে নেবেন, সেটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ আয়াত। তো সেটা যদি আপনার মুখস্থ করেন এবং সেটা যদি আপনার আমল করেন, তার ফায়দাটা কি হবে, কি লাভ হবে, সেটা আজ আপনাদের সম্মুখে তুলে ধরবো। তো এক নম্বর হলো, আয়াতুল কুরসি যদি পড়ে আপনি বাড়ি থেকে বের হন তাহলে 70,000 ফেরেশতা চারদিক থেকে আপনাকে রক্ষা করবে, সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হলো, আয়াতুল কুরসি পড়ে বাড়িতে ঢুকলে দারিদ্রতা প্রবেশ করতে পারে না। দেখেন কত বড় কথা। তিন নম্বর হলো, আয়াতুল কুরসি পড়ে ঘুমাইলে সারা রাত একজন ফেরেশতা আপনাকে পাহারা দেন, সুবহানাল্লাহ। চার নম্বর হলো, ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়লে তার আর বেহেশতের মধ্যে একটি জিনিস দূরত্ব থাকে, তা হলো মৃত্যু, সুবহানাল্লাহ। এবং মৃত্যুর আযাব এতটা হালকা হয় যেন একটি পিঁপড়ার কামড়ের সমান। দেখেন। পাঁচ নম্বর হলো যে ওযুর পর আয়াতুল কুরসি পড়লে আল্লাহর নিকট 70 গুণ মর্যাদা বৃদ্ধি পায়, সুবহানাল্লাহ। তো আরো তো ইনশাআল্লাহ আরো ফায়দা আছে। তো প্রিয় দর্শকরা, এই গুরুত্বপূর্ণ ফায়দাগুলো অবশ্যই আপনারা আমল করবেন। এই আয়াতুল কুরসি সব সময় পড়বেন, মুখস্থ করে নেবেন, কারো যদি মুখস্থ না থাকে এগুলো আমল করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল পথে চলবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা বলছেন যে ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আল্লাহ তাআলা মুমিনদের সাহায্য করেন। আপনি যদি পরিপূর্ণ মুমিন হন অবশ্যই আপনাকে আল্লাহ তাআলা সাহায্য করবেন, যত বিপদ বালা মুসিবত হয়। তো প্রিয় দর্শকরা, অনেকে জানেন যে আমি আর্থ্রাইটিস এন্ড ন্যাসাল পলিপাস, আমি ন্যাসাল পলিপাস এবং বাত ব্যথার জন্য কোরআনিক চিকিৎসা করি এবং শিক্ষা দিই, অনলাইনে কোর্স করাই। এবং যারা জিন জাদু বানকুফরি ইত্যাদি বিষয়ে আক্রান্ত আছেন তারা সঠিক কোরআনিক চিকিৎসা দিতে অথবা শিখতে ভিডিওর পাশে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করুন। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো প্রিয় দর্শকরা, আপনাদেরকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো এই বলে শেষ করছি। আসসালামু।